আজকে আমরা বলতে চাই ভাঙড়ের আইএসএফ আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, নওশাদ সিদ্দিকী তুমি যত দালালি করো, তুমি কাল বড় বড় কথা বলেছো, ডায়মন্ডহারবারে নয়, ফের একবার তুমি ভাঙড়ে দাঁড়িয়ে প্রমাণ করো তুমি নওশাদ সিদ্দিকী, তোমার কত বড় হিম্মত।
ডায়মন্ডহারবারে নয়, ভাঙড়ে ফের একবার দাঁড়িয়ে প্রমাণ করো তুমি নওশাদ সিদ্দিকী, দেখবো তোমার কত বড় হিম্মত। তুমি আজ ভাঙড় থেকে পিছু হটে ডায়মন্ড হারবারে যাচ্ছ, ওখানকার ছেলেরা জুতোর মালা পরিয়ে গলা ধাক্কা দিয়ে বার করে দেবে। সোমবার ভাঙড়ের সাতুলিয়া বাজারে অনুষ্ঠিত তৃণমূলের সংহতি দিবস উদযাপনের মঞ্চ থেকে ঠিক এই ভাষাতেই নওশাদ সিদ্দিকীকে হুঁশিয়ারি দিলেন ভাঙড়ের তৃণমূল কংগ্রেস নেতা আরাবুল ইসলাম। কি বলছেন তৃণমূল নেতা আরাবুল ইসলাম, আসুন শোনাই আপনাদের।
আজকে আমরা বলতে চাই ভাঙড়ের আইএসএফ আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, নওশাদ সিদ্দিকী তুমি যত দালালি করো, তুমি কাল বড় বড় কথা বলেছো, ডায়মন্ডহারবারে নয়, ফের একবার তুমি ভাঙড়ে দাঁড়িয়ে প্রমাণ করো তুমি নওশাদ সিদ্দিকী, তোমার কত বড় হিম্মত। লজ্জা লাগে না বিহারের কংগ্রেস সিপিএম এর দালাল, কতগুলো সিপিএম এর হারমাত, কতগুলো হারমাতদের নিয়ে আজকে এখানে আইএসএফ নওশাদ সিদ্দিকীর দল। আমরা চ্যালেঞ্জ করে বলতে চাই, নওশাদ তুমি জেনে রাখো, তুমি একটা বাচ্চা ছেলে, তোমার জেনে রাখা উচিত রাজনৈতিক ক্ষমতা তোমার কতটা, সেটা ভাঙড়ের মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে। তুমি আজ ভাঙড় থেকে পিছু হটে ডায়মন্ড হারবারে যাচ্ছ, তোমার ওখানকার ছেলেরা গলায় তোমার জুতোর মালা দিয়ে গলা ধাক্কা দিয়ে ডায়মন্ড হারবার থেকে তোমাকে পার করবে নওশাদ, তুমি এটা জেনে রাখো। বড় বড় কথা, খাচ্ছ সরকারের আয়, মাইনে পাচ্ছ সরকারের, গরিব মানুষের কথা ভাঙড়ে একটা মানুষের কথা ভাবুনি। কজন খুন হয়েছে নওশাদ, তোমার জেনে রাখা উচিত, সেই মানুষদের তুমি তাদের পাশে দাঁড়াওনি।
আরাবুল ইসলামকে সমর্থন জানিয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক শওকত মোল্লাও। কি বলছেন শওকত মোল্লা সেটা শোনাবো এবার।
আরাবুলদার এই যে বক্তব্য সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, আরাবুলদা যা বলেছে ঠিকই বলেছে, আমি একমত।
আরাবুলদার এই যে বক্তব্য সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, আরাবুলদা যা বলেছে ঠিকই বলেছে, আমি একমত।
আরাবুলদার এই যে বক্তব্য সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, আরাবুলদা যা বলেছে ঠিকই বলেছে, আমি একমত।
একুশে জানুয়ারি ভাঙড় বিজয়গঞ্জ বাজারের প্রতিষ্ঠা দিবস উদযাপন করেন আইএসএফ কর্মী সমর্থকেরা। এই প্রথম এলাকার বিধায়ক নওশাদ সিদ্দিকীকে ছাড়াই রাজনৈতিক সভা ছিল আইএসএফ এর, যেখানে দলীয় কর্মীদের উপস্থিতি ছিল একেবারে চোখে পড়ার মতো। ঠিক তার পরের দিনই ভাঙড়ে গাবতলা বাজার থেকে সাতুলিয়া বাজার পর্যন্ত একটা মিছিল এবং রাজনৈতিক সভা করে তৃণমূল কংগ্রেস। সেখানে এমনই মন্তব্য আরাবুলের। আরাবুল আরও বলেন, দু হাজার উনিশ লোকসভা ভোটে এক লক্ষ দশ হাজারেরও বেশি ভোটে ভাঙড় বিধানসভা থেকে লিড দিয়েছিলাম। এবারে ভাঙড় বিধানসভার ষাট থেকে সত্তর হাজার ভোটের ব্যবধানে নওশাদকে ভাঙড়ের মাটিতে পুঁতে দিয়ে প্রমাণ করব তৃণমূল কংগ্রেস। কি বললেন এই বিষয়ে আরাবুল ইসলাম, তৃণমূল নেতা, শুনুন।
তোমার দু হাজার উনিশে আমরা এক লক্ষ দশ হাজারেরও বেশি ভোটে আমরা ভাঙড় থেকে জিতিয়েছিলাম। এবারেও আমরা চ্যালেঞ্জ করে বলছি, ভাঙড় থেকে আমরা ভাঙড় বিধানসভায় আমরা ষাট থেকে সত্তর হাজার ভোটের ব্যবধানে আবার এই নওশাদকে ভাঙড়ের মাটিতে পুঁতে দিয়ে আবার প্রমাণ করবে তৃণমূল কংগ্রেস।
পাল্টা নওশাদ সিদ্দিকী বলেন, হারের আতঙ্কে কালীঘাট থেকে ভাঙড়ের নেতারা কাঁপছে। ভাঙড়ের আইএসএফ নেতারা যেভাবে লোকজন জড়ো করেছে, সেই লোকজন দেখে ভুল বকা শুরু করেছে। অভিষেক বাবুর বিরুদ্ধে দাঁড়াচ্ছি, দু হাজার ছাব্বিশে কোথায় দাঁড়াবো সেটাও দেখা যাবে। শুনি কি বললেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী।
দু হাজার চব্বিশে যে ঠেলাটা দেব তৃণমূল কংগ্রেসকে, সেটাকে সামলে উঠুক না পিসি ভাইপো। দু হাজার ছাব্বিশে কোথায় দাঁড়াতে হবে না দাঁড়াতে হবে, অধ্যাপিকাকে জগ ছুঁড়ে যিনি মেরেছেন সে আমাকে বলে দেবে? হারের আতঙ্কে এখন থেকে তো কালীঘাট থেকে ভাঙড়ের এই দাপুটে নেতা একসময় কাঁপছে কেন? গতকাল আমাদের ভাঙড়ের নেতৃত্বরা যা লোক জমা জমায়েত করে দেখিয়ে দিয়েছে, এতে ওরা ভয় পেয়েছে, সেই জন্য ভুল বকতে শুরু করেছে। এই তো সবে শুরু হয়েছে। আমি ভালো লাগছে গতকালকে আমাদের নেতৃত্বরা, আমি বিধায়ক ছাড়া যেভাবে জমায়েত করেছে, আমি গর্বিত আমাদের নেতাদের উপরে, লোকাল নেতা নেতৃত্বদের উপরে। সেটা দেখে আরাবুল সাহেবদের মতো নেতৃত্বরা ভয় পেয়ে এই ধরনের কথাবার্তা বলছে। উনি আমাকে ঠিক করে দেবেন কোথায় কবে দাঁড়াতে হবে। তবে একটা কথা বলে রাখি, হ্যাঁ অবশ্যই নওশাদ সিদ্দিকী কোথায় কার বিরুদ্ধে কখন দাঁড়াবো সময় কথা বলবে। যেমন দাঁড়াতে চলেছি আগামী দিনে অভিষেকবাবুর বিরুদ্ধে, সময় হয়তো দেখবেন দু হাজার ছাব্বিশে ওই ধরনের কারোর বিরুদ্ধে আবার দাঁড়িয়ে গেছি।
আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শুনি।
ফের রাজনৈতিক তরজা শুরু হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে হুঙ্কার ছুড়েছেন তৃণমূল নেতা আরাবুল ইসলাম। নওশাদ সিদ্দিকী এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন আগেই ঘোষণা করেছেন। সেখানে তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়ী সিট এই ডায়মন্ড হারবার কেন্দ্র এবং এই কেন্দ্র থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবারও দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন লড়বেন, এটাই প্রাথমিকভাবে জানা যাচ্ছে। আর সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নিজেই প্রার্থী হবেন বলে ঘোষণা করেছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী।
আর সেই আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে সোমবার সাতুলিয়া বাজারে তৃণমূল কংগ্রেসের সভা থেকে কার্যত হুঙ্কার ছুড়লেন ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম। তিনি দাবি করেছেন যে ডায়মন্ড হারবার তো দূরের কথা, আরও একবার নওশাদ সিদ্দিকী যদি ভাঙড় থেকে লড়াই করেন বিধানসভা নির্বাচনে, তাহলে তাকে গো হারান হারানো হবে এবং এই যে আগামী লোকসভা নির্বাচন আছে সেখানে অন্তত পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটে আইএসএফের থেকে তৃণমূল বেশি পাবে এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী যিনিই হবেন না কেন এই লোকসভা কেন্দ্রে তাকে লিড দেবে তৃণমূল কংগ্রেস। কার্যত আইএসএফকে ধরাশায়ী করতে তৃণমূল কংগ্রেস সমস্ত রকম সাংগঠনিক যে ক্ষমতা বা শক্তি সেটা কিন্তু প্রয়োগ করতে ইতিমধ্যেই শুরু করেছে। পাশাপাশি নওশাদ সিদ্দিকীকে তিনি গোহারান হারাবেন এবং তাকে হারিয়ে ভাঙড় থেকে তাড়ানো হবে এমনটাই কিন্তু আরাবুল ইসলাম দাবি করেছেন। আরাবুল ইসলামের এই বক্তব্যকে সমর্থন জানিয়েছেন রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। এদিনের যে সভা, সেই সভাতে শওকত মোল্লাও উপস্থিত ছিলেন। ভাঙড়ের সাতুলিয়াতে যে এই সভা হয় তার ঠিক আগেই গাবতলা থেকে সাতুলিয়া পর্যন্ত সংহতি যাত্রা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অনুষ্ঠিত হয় ভাঙড়ে। ঠিক তার আগের দিন অর্থাৎ একুশে জানুয়ারি ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে সেখানে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস উদযাপন হয় এবং সেই প্রতিষ্ঠা দিবসে নওশাদ সিদ্দিকী উপস্থিত ছিলেন না, কিন্তু এখানে হাজার হাজার আইএসএফ কর্মী সমর্থক তারা কিন্তু উপস্থিত ছিলেন এবং সেই ভিড় দেখেই কার্যত তৃণমূল কংগ্রেসের মাথা খারাপ হয়ে গিয়েছে এবং তারা ভুল বকতে শুরু করেছেন এমনটাই দাবি করেছেন নওশাদ সিদ্দিকী। আরাবুল ইসলামের কথার পরিপ্রেক্ষিতে বক্তব্য রাখতে গিয়ে নওশাদ সিদ্দিকী জানিয়েছেন যে তৃণমূল কংগ্রেসের হার নিশ্চিত এবং সেটা জানতে পেরেই কার্যত তাদের যারা নেতারা রয়েছেন তারা ভুল বকতে শুরু করেছেন। দু হাজার চব্বিশ নির্বাচনে লোকসভা নির্বাচনে তিনি ডায়মন্ড হারবার থেকে যেমন লড়াই করছেন বলে আরও একবার এদিন জানিয়েছেন, তেমনি দু হাজার ছাব্বিশের নির্বাচনে তিনি কোথা থেকে লড়বেন সেটা সময় বলবে বলে জানিয়েছেন নওশাদ সিদ্দিকী। এবং আইএসএফকে যে তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে তার জন্যই তাদের যারা নেতৃত্বরা তারা ভুল বকতে শুরু করেছেন এমনটাই কিন্তু দাবি করেছেন নওশাদ সিদ্দিকী। সব মিলিয়ে তৃণমূল কংগ্রেস এবং আইএসএফ এর মধ্যে যে তরজা ভাঙড়ে, সেই তরজা কিন্তু আরও একবার সামনে চলে এলো এই ঘটনাকে কেন্দ্র করে।
আরও আপডেট পেতে Aaj Tak Bangla ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.